একটা বয়সের পর নিজের চারিদিকে একটা গণ্ডি টেনে নেওয়া ভালো, যা পার করা যার তার কর্ম নয়। বাগানের বাইরে বেড়া না থাকলে গরু ছাগল ঢুকে তছনছ করে দিয়ে যায় না সব। মনের উঠোনে অবাধ প্রবেশাধিকার দেওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া তৈরি করে রাখা ভালো। কেউ জড়াতে চাইলেই জড়িয়ে যেতে নেই। তোমার এফোর্টস, তোমার প্রায়োরিটি, তোমার ভালোবাসা পাওয়ার জন্য কিছু তো যোগ্যতা থাকা প্রয়োজন। তোমার সহজ লোভ্যতা যার তার প্রাপ্য হতে পারে না। সহজে পেয়ে গেলে মানুষ তাজমহল আর তাসের ঘরের ফারাক বোঝে না, ভেঙে ফেলে। অভিজ্ঞতা শিখিয়েছে মানুষকে একটু ছেঁকে নিয়ে তারপরই মেশা ভালো। তাতে জীবনে হয়তো লোভ কম থাকে, কিন্তু শান্তি বেশি।